রাজ্য জুড়ে বারবার দুর্নীতির অভিযোগ আর আবাস দুর্নীতি এর নতুন কথা কি? এবার আবাসে কাটমানি নেয়ার অভিযোগ কোথায় না Malda য়। Malda চাঁচলের দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়ির চালক, তার বিরুদ্ধে কাটমানি নেয়ার অভিযোগ উঠে আসছে। যদিও সেই অভিযোগ মানতে চাইছে না অভিযুক্ত। যখনই বিষয়টি সামনে এসেছে তখন তড়িঘড়ি তদন্তের নির্দেশ দিয়েছেন মহকুমা শাসক।
তো ইমরুল বলছে যে টাকা দিতে হবে, তো আমি বলছি কত টাকা? বলছে ছ হাজার টাকা। তো আমি টাকা দিতে পারিনি, সেই জন্য আমার কামটা ওই করেনি।
এ যেন ফেলো করি মাখো তেলের মতো ব্যাপার। হাতে টাকা গুঁজে দিলেই মুশকিল আসান, পকেটে কাটমানি ঢুকলেই উঠে যাবে নাম। Awas Yojana য় এমন ভুরি ভুরি অভিযোগ। এবার এই ছবি Malda র চাঁচলের দু নম্বর ব্লকের জিয়াগাছি গ্রামে। অভিযোগ, তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়ি চালক ইমরুলি নাকি দুর্নীতির হোতা। শাসক দলের লোক না হলেই তালিকা থেকে নাম ঘ্যাচাংফু।
ইমরুল ওই বাড়ির জন্য কাগজ জমা দিয়েছিল, তো আমার কাগজটা দিয়ে পাঠিয়ে দিতাম, তো আমার কাগজটা ছুঁড়ে ফেলে দিয়েছে। বলছে তোমার হবে না। তো আমি বলছি কেন? তো বলছে তুমি আমার পার্টি করো না, তাই তারা তৃণমূল করে।
টাকা দিতে পারেনি এক গরিব মানুষ, তবে টাকা দিয়েছিলেন আরেক আবেদনকারী, কিন্তু শিকে ছেড়েনি তার ভাগ্যেও।
আপনারা কি টাকা দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা টাকা দিয়েছিলাম ঘরের।
কত টাকা?
তিরিশ হাজার টাকা দিয়েছিলাম।
ঘর হলো?
না, ঘর আসেনি গো।
তারপরে আর কত চাইছেন?
আরও চার হাজার চাওয়া ছিল, বিশ মানে বিশ হাজার।
যার বিরুদ্ধে এমন অভিযোগ, সেই গাড়ি চালকের সাফাই সবটাই নাকি ষড়যন্ত্র।
সমস্ত কিছু ষড়যন্ত্র।
টাকা চাইলেন?
না, টাকা চাইনি, কেউ পুরো প্রমাণই করতে পারবে না।
দুর্নীতি কাটায় শাসক দল বিদ্ধ হতেই তেড়ে ফুড়ে আক্রমণে নেমেছে বিজেপি কংগ্রেস।
ড্রাইভারটার ওপরের মাথাটা কে আছে, মাথাতে কে বসে আছে, যার মদতে এ এরকম আজকে Awas Yojana র টাকা তুলছে।
সাধারণ মানুষ বিভিন্ন নেতাকর্মীর কাছে বিভিন্নভাবে প্রতারণার মুখে পড়ছে।
এই ঘটনায় প্রকাশ্যে সামনে আসতেই রীতিমতো Chanchal মহকুমা শাসক এই বিষয়ে তদন্তের নির্দেশ দিয়েছে। Malda থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
তৈরি হওয়ার মাত্র এক মাসের মধ্যেই ভাঙল সেতু। উত্তর সিকিমে তিস্তার উপরে ভাঙল সেতু, ভাঙল সংকলং জঙ্গুর যে যোগাযোগকারী সেই সেতু, সেই সেতু ভেঙে গিয়েছে তৈরির মাত্র এক মাসের মধ্যেই। সেতুটি মঙ্গন এবং চুংথাংয়ের মধ্যে যোগাযোগ স্থাপন করত। দু হাজার তেইশের বন্যায় প্রথম ভেঙে পড়েছিল সেতুটি। সংস্কারের পর পয়লা জানুয়ারি সেতু খোলা হয়, আর তারই এক মাস কাটতে না কাটতে আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি। তৈরি হওয়ার মাত্র এক মাসের মধ্যে আবার ভাঙল সেতু। উত্তর সিকিমে তিস্তার উপরে ভাঙল সেতু, ভাঙল সংকলং এবং জঙ্গুর যোগাযোগকারী যে সেতু।
আমরা ক্রস করলাম আর এই ব্রিজটা ভেঙে পড়ে গেল পুরো চোখের সামনে। আমরা জাস্ট ক্রস করলাম আর আমরা ক্রস করলাম আর এই ব্রিজটা ভেঙে পড়ে গেল পুরো চোখের সামনে। আমরা জাস্ট ক্রস করলাম আর।
রাজ্য জুড়ে বারবার দুর্নীতির অভিযোগ আর আবাস দুর্নীতি এর নতুন কথা কি? এবার আবাসে কাটমানি নেয়ার অভিযোগ কোথায় না Malda য়। Malda চাঁচলের দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়ির চালক, তার বিরুদ্ধে কাটমানি নেয়ার অভিযোগ উঠে আসছে। যদিও সেই অভিযোগ মানতে চাইছে না অভিযুক্ত। যখনই বিষয়টি সামনে এসেছে তখন তড়িঘড়ি তদন্তের নির্দেশ দিয়েছেন মহকুমা শাসক।
তো ইমরুল বলছে যে টাকা দিতে হবে, তো আমি বলছি কত টাকা? বলছে ছ হাজার টাকা। তো আমি টাকা দিতে পারিনি, সেই জন্য আমার কামটা ওই করেনি।
এ যেন ফেলো করি মাখো তেলের মতো ব্যাপার। হাতে টাকা গুঁজে দিলেই মুশকিল আসান, পকেটে কাটমানি ঢুকলেই উঠে যাবে নাম। Awas Yojana য় এমন ভুরি ভুরি অভিযোগ। এবার এই ছবি Malda র চাঁচলের দু নম্বর ব্লকের জিয়াগাছি গ্রামে। অভিযোগ, তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়ি চালক ইমরুলি নাকি দুর্নীতির হোতা। শাসক দলের লোক না হলেই তালিকা থেকে নাম ঘ্যাচাংফু।
ইমরুল ওই বাড়ির জন্য কাগজ জমা দিয়েছিল, তো আমার কাগজটা দিয়ে পাঠিয়ে দিলাম, তো আমার কাগজটা ছুঁড়ে ফেলে দিয়েছে। বলছে তোমার হবে না। তো আমি বলছি কেন? তো বলছে তুমি আমার পার্টি করো না, তাই তারা তৃণমূল করে।
টাকা দিতে পারেনি এক গরিব মানুষ, তবে টাকা দিয়েছিলেন আরেক আবেদনকারী, কিন্তু শিকে ছেড়েনি তার ভাগ্যেও।
আপনারা কি টাকা দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা টাকা দিয়েছিলাম ঘরের, তিরিশ হাজার টাকা দিয়েছিলাম।
কত টাকা? ঘর হলো?
না, ঘর আসেনি গো।
তারপরে আর কত চাইছে?
আরও চার হাজার যাওয়া ছিল বিশ, মানে বিশ হাজার।
যার বিরুদ্ধে এমন অভিযোগ, সেই গাড়ি চালকের সাফাই সবটাই নাকি ষড়যন্ত্র।
সমস্ত কিছু ষড়যন্ত্র।
আপনারা টাকা চাইলেন, টাকা
না, টাকা চাইনি, কেউ পুরো প্রমাণই করতে পারবে না।
দুর্নীতি কাঁটায় শাসক দল বিদ্ধ হতেই তেড়ে ফুড়ে আক্রমণে নেমেছে বিজেপি কংগ্রেস।
ড্রাইভারটার ওপরের মাথাটা কে আছে, মাথাতে কে বসে আছে, যার মদতে এ এরকম আজকে Awas Yojana র টাকা তুলছে।
সাধারণ মানুষ বিভিন্ন নেতাকর্মীর কাছে বিভিন্নভাবে প্রতারণার মুখে পড়ছে।
এই ঘটনায় প্রকাশ্যে সামনে আসতেই রীতিমতো Chanchal মহকুমা শাসক এই বিষয়ে তদন্তের নির্দেশ দিয়েছে। Malda থেকে দীপঙ্কর গোস্বামী, republic Bangla.
রামপুরহাট থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ বিস্ফোরক, প্রায় ষোলো হাজার কেজি অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করা হয়েছে। যে গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছিল সম্ভবত হায়দ্রাবাদ থেকে তারা ঝাড়খণ্ডের দিকে নিয়ে যাচ্ছিল লরিটি, আর ঠিক তখনই পাকড়াও করে পুলিশ। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। এরা প্রত্যেকেই তেলেঙ্গানার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র পাওয়া যায়নি, এমনকি পাওয়া যায়নি কোনো ব্যাচ নাম্বারও। তাই এদের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ।
মাথা হিসাবে নলহাটি রামপুরহাট এলাকাতে নলহাটির এমএলএ এবং তার ভাই পিন্টু সিনহার, যিনি নলহাটি দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার নাম যুক্ত হয়েছে। তো এখনো পর্যন্ত এদের কাউকে অ্যারেস্ট করা হলো না। এই ধরনের বিস্ফোরক দ্রব্যের ব্যবসার সঙ্গে যুক্ত থেকে ব্যবসা করছে। পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন এদেরকে এখনো ছেড়ে রেখেছে। দাবি করব কেন্দ্রীয় এজেন্সি এনআইএ কে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা।
দেখুন, ওইদিকে মুরারই নলহাটি অঞ্চলে বেশ কিছু পাথরের খাদান চলে এবং সেখানে অনেক সময় দেখা যায়, আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু বেআইনি অ্যামোনিয়াম নাইট্রেট, যেগুলো এক্সপ্লোসিভ হিসেবে ব্যবহার হয় খাদানগুলোতে, সেগুলো বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অন্য রাজ্য থেকে, এমনকি ঝাড়খণ্ড থেকেও তারা সেগুলো আসে এবং সেখানে তারা সাপ্লাই করে। পুলিশ সক্রিয় আছে, প্রশাসন সক্রিয় আছে বলে প্রায় দেখবেন মাঝে মাঝে এগুলো ধরা পড়ে এবং পুলিশ তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়।
নদিয়ার রথতলায় বিস্ফোরণ স্থল পরিদর্শনে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে ছিলেন বিধায়ক অম্বিকা রায়, বঙ্কিম ঘোষ এবং অসীম সরকার। যে সমস্ত পরিবারের সদস্যরা তাদের প্রিয়জনকে হারিয়েছে, সেই স্বজন হারা চারজন পরিবারের হাতে দু লাখ টাকা করে আর্থিক সাহায্য তুলে দিয়েছেন তিনি। তার সঙ্গে ছিলেন বিজেপির অন্যান্য কর্মী সমর্থকরা, ছিলেন কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়, হরিণঘাটার বিধায়ক অসীম সরকার, চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ। বেআইনি বাজি কারখানা কিভাবে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে, তাই রানাঘাট পুলিশ এবং রাজ্য সরকারকে তীব্র ভৎসনা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
স্কুলের ঘটনার পরে মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় অনেক রোডম্যাপ, পরিকল্পনা এসব কথা বলেছিলেন। তারপরে এরকম একটা ঘন জনবসতিপূর্ণ এলাকার মধ্যে এই ধরনের বেআইনি বিস্ফোরক, এটাকে বাজি বলবো না, এটা এনআইএ হওয়া উচিত এবং কমপ্লিটলি কল্যাণী মিউনিসিপ্যালিটি, পুলিশ এবং রাজ্য সরকার এর জন্য দায়ী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।